আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশন করতে চাই সেখানটায় অনেকটা সৌদি আরবিয়াকে টেনে আনতে হচ্ছে, অন্য কোনো কারণ না। এই মুহূর্তে আপনারা জানেন যে অনেক দেশের সাথে অনেক দেশের একটা দ্বন্দ্বময় অবস্থা চলছে মধ্যপ্রাচ্যে। সৌদি আরবিয়ার যে ডিসকাশনটা করতে চাই সেটা হচ্ছে যে সৌদি আরবিয়া থেকে একটা আলোচনা হচ্ছিল কিছুদিন আগে, রুমি আলকাতানি, সেই দেশের প্রথম কেউ একজন মিস ইউনিভার্স প্রতিযোগিতায় যাচ্ছেন, অত্যন্ত সুন্দরী, তার ছবি টবি আসা শুরু করলো প্রথম আলো সহ বিভিন্ন যে গণমাধ্যম, এবং এটা একটা রেকর্ড হতে যাচ্ছে। সৌদি আরবিয়ার রক্ষণশীল সমাজ, তারা হচ্ছে প্রগতিশীল হওয়ার চেষ্টা করছে। কেন? কারণ ওই যে সুন্দরী মডেল রুমি আলকাতানি, তিনি হচ্ছেন মিস ইউনিভার্স প্রতিযোগিতায় যাচ্ছেন, যেখানটায় আসলে কেউ চিন্তাও করতে পারতো না সৌদির কেউ যাবেন। এটা নিয়ে দুই ভাগে বিভক্ত হয়ে গেল পুরো জাতি, পুরো সমাজ, যারা বুদ্ধিজীবী ছিল। এক গ্রুপ তারা বলা শুরু করলো যে এটা ঠিক না, সৌদি আরবিয়ার মতো একটা ইসলামিক কান্ট্রি, তারা কেন আসলে এরকম একটা প্রতিযোগিতায় যেখানটায় নারীদের অনেকটা খোলামেলা পোশাকে আসলে উপস্থাপন করা হবে সেখানটায় যাবে। আরেক গ্রুপ বলা শুরু করলো মোহাম্মদ বিন সালমান, বাদশাহ সালমানের ছেলে, তিনি যে সংস্কার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন সেটা ঠিকঠাক আছে, সো এটাকে সাপোর্ট করা দরকার। এরপর কি হয়েছে জানেন? এরপর একটা মজার কাহিনী হয়েছে। কাহিনীটা হচ্ছে মিস ইউনিভার্স প্রতিযোগিতা যারা আসলে আয়োজন করে বিশ্বব্যাপী প্রতি বছর যেটা হয়, তারা বিবৃতি দিয়ে জানালো যে রুমি আলকাতানি মিস ইউনিভার্স প্রতিযোগিতায় কখনো কোনো লিস্টের মধ্যেই ছিল না, ওখানে যাওয়া অংশগ্রহণ করা পরের হিসাব, তিনি কোনো শর্ট লিস্টের মধ্যেও ছিলেন না এবং তাকে নিয়ে কোনো ডিসকাশনই তাদের মধ্যে নেই। আমি কেন আসলে ক্রিকেটের আলোচনার মাঝখানে সৌদি আরবিয়া একজন মডেল তার নিয়ে আলোচনা করছি? কারণ এই মডেলের ভূমিকায় বাংলাদেশের একজন বিখ্যাত ক্রিকেটার এই মুহূর্তে অবতীর্ণ হয়ে গেছেন। যদি আমরা মিলানোর চেষ্টা করি, সেই ক্রিকেটারের নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান। কিভাবে সেই ঘটনা ঘটলো, কেন এই আলোচনা করছি? কারণ হচ্ছে মুস্তাফিজকে কেন্দ্র করে, মুস্তাফিজের আইপিএল কে খেলাকে কেন্দ্র করে যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে গত 24-26 ঘন্টায়, যে সিচুয়েশন ক্রিয়েট হবার পর একটা পক্ষ বিপক্ষ অবস্থান তৈরি হয়ে গেছে মুস্তাফিজের আইপিএল খেলার পক্ষে, জিম্বাবুয়ের বিপক্ষে না খেলার বিপক্ষে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান বা ব্যাখ্যার বিপক্ষে। এটা আসলে অনেকটা ওই সৌদি মডেলের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় যাওয়ার মতোই। কেন বলছি? দেখুন, যেই মডেল মিস ইউনিভার্স প্রতিযোগিতার জন্য কোয়ালিফাইডই না বা তাকে নিয়ে আলোচনাই হয়নি, তাকে নিয়ে যখন বাজারে খবর পরিবেশিত হয় সেই খবরটা ভুয়া এবং বানোয়াট হয়, তাই তো? মুস্তাফিজুর রহমান জিম্বাবুয়ের এগেনস্টে খেলবেন কি খেলবেন না, অর আইপিএল এ তিনি ক্যারি করবেন কি করবেন না, সেই আলোচনাটা করার আগে আইপিএল এর দল চেন্নাই সুপার কিংস তাকে কি আইপিএল এ খেলানোর জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অ্যাপ্রোচ করেছে কিনা, চিঠি দিয়েছে কিনা, তার এনওসি এক্সটেনশনের জন্য কোনো ধরনের রিকোয়েস্ট রেখেছে কিনা, সেই আলোচনাটা আগে হওয়া উচিত।
মিস ইউনিভার্স প্রতিযোগিতায় যেমন রুমি আলকাতানি যেতে পারবেনই না, মুস্তাফিজুর রহমানকে আমরা যদি বলি যে জিম্বাবুয়ে সিরিজে খেলানোর দরকার নেই, তাকে আইপিএল খেলতে দিন ভাই দিন, আমরা যদি করজোরে অনুরোধ করি বিসিবির কাছে কিংবা যার কাছেই পারি, এটাতেও কোনো লাভ নাই। কারণ চেন্নাই সুপার কিংস মুস্তাফিজের, আমি একদম শিওর হয়ে বলতেছি, মুস্তাফিজের আইপিএল এ খেলার ব্যাপারে শুধু একটা ম্যাচের জন্য বিসিসিআই এর মাধ্যমে এক্সটেনশনের জন্য রিকোয়েস্ট করেছিল। 1 তারিখে সেই ম্যাচ খেলার পর মুস্তাফিজকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে Chennai Super Kings, IPL governing body, BCCI, এই তিনটা পক্ষের কোনো পক্ষ থেকে কোনো ধরনের রিকোয়েস্ট, কোনো ধরনের আবদার রাখা হয়নি, কোনো ধরনের অনুরোধ করা হয়নি যে মুস্তাফিজের আইপিএল খেলার সুযোগটাকে আরো এক্সটেন্ড করা যায় কিনা। সো যেই ক্রিকেটারকে তার ফ্র্যাঞ্চাইজি রাখার ব্যাপারে কোনো ইন্টারেস্ট শো করেনি বিসিবির কাছে, সেই পার্টিকুলার ক্রিকেটারকে বিসিবি যদি জিম্বাবুয়ের এগেনস্টে নাও খেলায়, তিনি তো ভাই আইপিএল খেলতে পারবেন না, চেন্নাইতে খেলার তার কোনো সুযোগই নেই, তাই না? বাংলাদেশের শরীফুল কি এখন গিয়ে আইপিএল খেলতে পারবেন? তাসকিন কি খেলতে পারবেন? তাওহিদ হৃদয় কি খেলতে পারবেন? Is it possible? আপনাকে যদি খেলতে হয় definitely it has to maintain a process, you have to go through a process. এখন ওই প্রসেসটার মধ্যেই মুস্তাফিজকে BCCI, Chennai Super Kings, IPL governing body কেউ ইনক্লুড করেনি। তারা এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে কোনো আবদার, আবেদন, অ্যাপ্লিকেশন কিছুই করেনি। অথচ আমরা বলছি মুস্তাফিজকে আইপিএল খেলতে দেওয়া হোক। আইপিএল এ খেলতে আমরা যদি চাই যে মুস্তাফিজকে খেলতে দেওয়া হোক, আমাদের চাওয়া অনুযায়ী কি আইপিএল এ খেলা হবে? আমরা তো চাই বাংলাদেশের 5টা ক্রিকেটার আইপিএল এ খেলুক, তাতে কি হয়? চেন্নাই সুপার কিংসের পরিকল্পনাই হচ্ছে মুস্তাফিজকে নিয়ে হচ্ছে 1 তারিখ পর্যন্ত। মজার ব্যাপার কি জানেন, শরীফুল ইসলামকে নিয়ে একটা ঘটনা ঘটেছে, আপনার সাথে শেয়ার করি ব্যাপারগুলো। শরীফুল ইসলাম তিনিও আইপিএল খেলতে চাইছিলেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অ্যাপ্রোচ করেছিলেন। এরপর একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে শরীফুলকে বলা হয়েছে যে ঠিক আছে, মুস্তাফিজ যেই উইন্ডো পর্যন্ত আইপিএল খেলবে তোমাকেও আমরা সেই উইন্ডো পর্যন্ত অ্যালাউ করবো। Seriously, Bangladesh cricket board they were in a position, তারা শরীফুলকেও এবারের আইপিএল অ্যালাউ করেছিল, কিন্তু শরীফুলকে বলেছিল তুমি কোন টিম তোমাকে নিতে চায় সেই ব্যাপারটা আমাদের ক্লিয়ার করো। মানে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট যদি আপনাকে কারো জন্য তৈরি করতে হয়, কারো ব্যাপারে যদি সেটাকে হচ্ছে তৈরি করে দিতে হয়, তাহলে তো নিশ্চয়ই একটা রিজন থাকতে হবে যে এই পার্টিকুলার ক্রিকেটার অমুক টুর্নামেন্টে অমুক দলের হয়ে খেলবে। শরীফুল ইসলাম সেটা নিতে পারেন নাই। আমরা যে আলোচনাগুলো করি, আমরা যে ডিসকাশনসগুলো করি, আমরা না আকাশ কুসুম চিন্তা করে করি। আমাদের ক্রিকেট বোর্ড যারা চালায়, আমাদের গণমাধ্যমে যারা কাজ করে, ইনডেপথ কোনো কিছু না জেনে আমরা বলেই দিচ্ছি, অনেক ক্ষেত্রে আমিও বলছি যে মুস্তাফিজকে জিম্বাবুয়ের বিপক্ষে না খেলিয়ে আইপিএলে খেলতে দেওয়া উচিত। আইপিএলে খেলতে দেওয়া উচিত মানে এই পারমিশনটা তো একজনকে দেওয়ানোর জন্য আমরা প্রেশার দিচ্ছি, সেটা বিসিবি, কোনো সমস্যা নেই। কিন্তু বিসিবি যে পারমিশন দিবে বা বিসিবি যে অ্যালাউ করবে যে ঠিক আছে তুমি আরো 2 সপ্তাহ খেলো, সেই 2 সপ্তাহ সে যার হয়ে খেলবে তাকে তো বিসিবির কাছে আবেদন করতে হবে, তাকে তো বলতে হবে যে আমরা তাকে খেলাইতে চাই। চেন্নাই সুপার কিংস তখন বিসিবিকেও বলে না, মুস্তাফিজকেও বলে না। আর আমরা যখন গণমাধ্যম, আমরা যখন চিল্লানো শুরু করে দিই যে মুস্তাফিজকে জিম্বাবুয়ের বিপক্ষেই খেলানো উচিত, তখন এটার থেকে ভ্রান্ত আর কি হইতে পারে? ইন্টারেস্টিং পার্ট যেটা, অনেকেই আসলে মানে ক্রিকেট বোর্ডের মোটামুটি হচ্ছে যেভাবে সম্ভব হোয়াইট ওয়াশ করার চেষ্টা করছে, ক্রিকেট বোর্ডকে ওয়াশ করার চেষ্টা করছে। এবং এই ডিসকাশনে আরেকটা পার্ট, মুস্তাফিজ আইপিএলে একটা এক্সট্রা ম্যাচ খেলার জন্য ওই যে একদিনের এক্সটেনশন, সেটার জন্য বিসিসিআই থেকে বিসিবিকে মেইল করা হয়েছিল এবং সেটা ক্রিকেট বোর্ড বিনা বাক্যে মেনে নিয়েছে। Number one. Number two, Mustafiz যেন আইপিএলে বেশি ম্যাচেস মিস না করে, এবার আরও একটা ক্লাসিফাইড তথ্য দিই, সে কারণে Bangladesh cricket board they requested US embassy to give back মুস্তাফিজের passport quickest টাইমের মধ্যে। মাত্র দুজন ক্রিকেটারকে ইউএস এম্বাসি থেকে তাদের পাসপোর্ট কুইকেস্ট টাইমের মধ্যে প্রসিডিউর শেষ করে ব্যাক করা হয়েছিল, সেটা হচ্ছে একটা মুস্তাফিজ আর একটা হচ্ছে লিটন। বাকি ক্রিকেটারদের কিন্তু সময় লেগেছিল। মুস্তাফিজের ব্যাপারে বিসিবির যদি মনোভাবটা নেতিবাচক হতো, তাহলে তারা কোনো কিছু না করে যেভাবে প্রসিডিউর মেনটেন করে ওই পাসপোর্টগুলো কালেক্ট করার কথা, হয়ে যাওয়ার কথা, যিনি পাসপোর্ট হোল্ডার তাকে ব্যাক করার কথা, সেভাবেই সেটা হতো। সেটা কিন্তু হয় নাই। থার্ড যে পয়েন্ট, জালাল ইউনুসকে নিয়ে মোটামুটি বিশাল একটা আলোচনা চলছে এবং এই আলোচনার মূল কারণটাই হচ্ছে তিনি বলেছেন মুস্তাফিজ কি শিখবে আইপিএল থেকে, আইপিএলে অনেকের মুস্তাফিজের কাছ থেকে শেখা উচিত। এই কথার আগে পরে কি আলোচনা ছিল সেটা নিয়ে আসলে কেউ কোনো ডিসকাশন করে নাই। এই কথাটা এসেছে ওই প্রসঙ্গেই যে আসলে মুস্তাফিজকে তো কেউ অ্যাপ্রোচই করছে না, মুস্তাফিজকে রাখতে হবে আইপিএলে for some more times, for some more days, for some more weeks. সেই অ্যাপ্রোচটা যখন আসেনি, ঠিক তখন সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কোনো একটা জায়গায় তিনি এই বক্তব্যটা দিয়েছেন। মুস্তাফিজকে নিয়ে আমাদের যে হাইপ, ক্রিকেট বোর্ডের ডাইরেক্টরদের যে হাইপ এবং সাধারণ মানুষের যে হাইপ, তাকে অ্যালাউ করা উচিত to play IPL rather than Zimbabwe series. সেটা হওয়ার জন্য আইপিএল এর পক্ষ থেকে, চেন্নাইয়ের পক্ষ থেকে কোনো আবেদন যখন বিসিবির কাছে আসে না, এবং এই সিচুয়েশনে যখন আমরা বিসিবিকে গালাগালি করছি, তাদের কাছে কোনো আবেদনই নেই এবং তারা অ্যালাউ করবে কি করবে না এটার কোনো স্ট্যাটাসের মধ্যেই তারা নেই, এটার থেকে অ্যাবসার্ড ফেক আর কিছুই হতে পারে না। রুমি আলকাতানি ওই সৌদি আরবের মডেলের ভূমিকা এই মুহূর্তে মুস্তাফিজুর রহমান, দুইজনে দেখতে ভিন্ন, মুস্তাফিজ অনেক সুন্দর তার থেকে আমি মনে করি, কিন্তু এন্ড অফ the day ঘটনাটা একই সূত্রে গাঁথা। সবাই ভালো থাকবেন।